আমরা যারা শুনছি, যা শুনলাম তা আমল করার আল্লাহ যেন তৌফিক দেয়, সবাই বলে আমিন। বিশেষ করে আমার এক ভাই আমার জন্য দোয়া চাইছে। আসলে দোয়া সবারই প্রয়োজন, ঠিক না? আপনারা সবাই দোয়া করবেন এই প্রতিষ্ঠানের লাই, এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কবুল করে। সবাই এই দোয়াটা করবেন। এই প্রতিষ্ঠান আমরা সবাই চলে যাব, কিয়ামত পর্যন্ত যেন এই প্রতিষ্ঠানটা থাকে, এই দোয়াটা সবাই করবেন। এই পর্যায়ে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, আজকের সভার প্রধান আকর্ষণ, আমাদের প্রধান মেহমান ভাই মোহাম্মদ ফয়সাল আকবর, কুষ্টিয়া ইউনিভার্সিটি, লিসেন কুষ্টিয়া ইউনিভার্সিটি, ভাই মোহাম্মদ ফয়সাল আকবরকে দ্বীনি এলেম শিক্ষা সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. قال الله سبحانه وتعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أما بعد، শালিপুর পশ্চিমপাড়া কোরবান আলী দারুল কোরআন নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও সবকদান অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা দেলোয়ার হোসাইন সাহেব উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সেক্রেটারি, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রাণ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনি প্রতিষ্ঠানে এসে সেখানে নতুন একটি সবকদান অনুষ্ঠানে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে দ্বীন শিক্ষার গুরুত্ব। আপনি আপনার সন্তানগুলোকে কেন দ্বীনি প্রতিষ্ঠানে পড়াবেন, এটা কেন করবেন, এ বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চাই।
প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের প্রতি যে জিনিসটা সবার আগে ফরজ করেছেন, আমাদের মুহতারাম আলোচক একটু আগে আলোচনা করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা প্রথমে সালাত আদায় করার জন্য আদেশ করেন নাই, হজ পালন করার জন্য আদেশ করেন নাই, সিয়াম পালন করার জন্য আদেশ করেন নাই, আমাদেরকে পর্দা করার জন্য আদেশ করেন নাই। তিনি প্রথম যে কোরআনের আয়াতটি নাজিল করেছেন সেটি ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তার মানে হচ্ছে পৃথিবীতে বাঁচতে হলে আমাদেরকে শিক্ষার কোনো বিকল্প নেই। আজকে আপনি নামাজ কিভাবে আদায় করবেন, সে জিনিসটা আদায় করার জন্য আপনাকে প্রথমত নামাজের সমস্ত বিধিবিধানগুলো আপনাকে পালন করতে হবে, জানা লাগবে, ঠিক কিনা বলেন? আপনি হজ কিভাবে করবেন, কিভাবে এহরাম পড়বেন, কিভাবে তাওয়াফ করবেন, কিভাবে সাই করবেন, হজের নিয়মাবলীগুলো আপনাকে জানতে হবে হজ পালন করার আগে। এটা ফরজ। প্রত্যেকটি ফরজ বিধান পালন করার আগে তা সম্পর্কে জ্ঞান অর্জন করাও ফরজ। আপনি সালাত কিভাবে আদায় করবেন, সালাতের হুকুম আহকামগুলো আপনার জন্য জানা ফরজ। প্রিয় ভাইয়েরা, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে পৃথিবীতে মানুষকে চলতে গেলে প্রত্যেকটা সেক্টরে তাকে জ্ঞানের প্রয়োজন। আপনি দাখিল পরীক্ষা দিবেন, এসএসসি পরীক্ষা দিবেন, জেডিসি জিএসসি পরীক্ষা দিবেন, পরীক্ষার্থী হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন, যে জ্ঞানের প্রয়োজন, বাংলা, অঙ্ক, ইংরেজি যে সাবজেক্টগুলো আপনাকে পরীক্ষা দিতে হবে, সে পরীক্ষার জ্ঞান অর্জন আপনার জন্য বাধ্যতামূলক। তারপর গিয়ে সেন্টারে আপনি পরীক্ষা দিবেন, ঠিক না? তেমনইভাবে এই পৃথিবীতে চলতে গেলে জ্ঞানের প্রয়োজন হবে, আল্লাহ তাআলা জানেন। সেজন্য পৃথিবীর সমস্ত নির্দেশনাগুলোর আগে জ্ঞান অর্জনের নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার আগে দিয়েছেন। প্রিয় হাজিরিন, সেই শিক্ষায় আমাদেরকে আজকে শিক্ষার জন্য আল্লাহ রসুল বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নরনারীর উপর দ্বীনি শিক্ষা অর্জন করা এটা ফরজ, এটা বাধ্যতামূলক। আপনার খাদ্যের যে বাসস্থানের যে প্রয়োজন রয়েছে, আপনার খাবারের পূর্বে, প্রত্যেকটি জিনিসের পূর্বে আপনার দ্বীনের জ্ঞান অর্জন করা এটা ফরজ, বাধ্যতামূলক। আপনার দ্বীনি শিক্ষার কোনো বয়স নেই। আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হয়েছে, রসুলের বয়স তখন কত ছিল? 40 বছর ছিল। আল্লাহ তাআলা 40 বছর বয়সে রাসূলের কাছে যখন ওহী নাজিল করলেন, তখনই বললেন, ইকরা, হে রাসূল তুমি পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার প্রিয়তমা স্ত্রীর কাছে আল্লাহর এই বাণী সম্পর্কে, ওহী সম্পর্কে অবগত করলেন, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল থেকে 15 বছর বয়স বেশি ছিলেন, তাহলে তেনার বয়স ছিলেন 55 বছর।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি রসুল থেকে 3 বছর বয়সে ছোট ছিলেন। তিনি যখন এই বার্তাটি পাইলেন, তখন তার বয়স ছিল 37 বছর। তার মানে হচ্ছে শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষার কোনো বয়স নেই, কোনো সীমা পরিসীমা নেই। আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন, মৃত্যুর আগ দিন পর্যন্ত আপনার জন্য এই দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। প্রিয় হাজরিন, আমাদেরকে প্রত্যেকটি সময় এই চিন্তা, এই চেতনা লালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পড়াটাকে বাধ্যতামূলক করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষিত হওয়ার জন্য আমাদের ফরজ করে দিয়েছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জানি যে কালিমাতুত তাওহীদ যেটাকে আমরা বলি, একাত্মবাদের যে ঘোষণা আমরা যে শব্দগুলো দিয়ে দেই, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হচ্ছে কালিমাতুত তাওহীদ। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাতুত তাওহীদ সম্পর্কে তোমাকে জানতে হলে প্রথমে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, এ সম্পর্কে জানতে হবে। প্রিয় হাজিরিন, তার মানে হচ্ছে দ্বীনি শিক্ষা অর্জন করা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম ফরজ, প্রথম নির্দেশনা। এজন্য আমাদেরকে দ্বীন শিক্ষা অর্জন করতেই হবে। এরপর দ্বীনি শিক্ষা অর্জন করলে কি হবে, এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দ্বীন শিক্ষা অর্জন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তাগুলোকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের সব জায়গায় আছে, দুনো হাদিস গ্রন্থে আছে। রাসূল বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দ্বীন শিক্ষা অর্জন করার জন্য কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো আলেমের সাহচর্য লাভ করার জন্য পথে বের হলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে যাওয়ার রাস্তাগুলোকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আপনি এখন স্কুল কলেজে পড়েন, আপনি একটি মসজিদে গেলেন, একজন আলেমের কাছে গেলেন দ্বীনি একটি বিষয় জানার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অথবা আপনি আপনার সন্তানকে শিক্ষা প্রতিষ্ঠানে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠালেন দ্বীন অর্জন করার জন্য। রাসূল বলছেন, কেউ যদি এরকম রাস্তায় বের হয় দ্বীন শিক্ষার জন্য অথবা দ্বীন জানার জন্য, দ্বীন শিখানোর জন্য, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতে যাওয়ার রাস্তাগুলোকে সহজ করে দিবেন। প্রিয় হাজিরিন, আমাদেরকে এ বিষয়ে খুব বেশি মনোযোগী হতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটু খেয়াল করবেন, আমরা যারা আমাদের সন্তানগুলোকে আজকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠালাম, যারা অভিভাবক আছেন, মায়েরা আছেন, আপনার যখন আপনার সন্তানগুলোকে মাদ্রাসার দিকে আপনি বের করে দিলেন, পড়তে পাঠালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিয়াতাহা লিররাই তালিবিল ইলমি। কোন ব্যক্তি যখন তার সন্তানগুলোকে মাদ্রাসার দিকে পাঠিয়ে দেয়, আল্লাহর সম্মানিত ফেরেশতারা তাদের যে ডানা আছে, তাদের যে পাখা আছে, এই পাখাগুলো যারা দ্বীন শিক্ষার জন্য বের হয় তাদের পায়ের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিছিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন আপনার এই সন্তানগুলো মাদ্রাসায় আছে, মাটির উপর দিয়ে হেঁটে, কনক্রিটের রাস্তার উপর দিয়ে হেঁটে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনার এই সন্তানের পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা তাদের ডানাগুলোকে বিছিয়ে দেয়। তাদের অনেক সম্মান, তাদের অনেক মর্যাদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ওয়া ইন্না তালিবাল ইলমি ইস্তাগফিরু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানি ফিল মা। এমনকি যারা দ্বীন শিক্ষা অর্জনের জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলার যে আকাশে যতগুলো মাখলুক আছে, জমিনে আল্লাহ তাআলার যত মাখলুক আছে, সবাই তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এবং কি হাত্তাল হিতানি ফিল মা, পানির নিচে যে মাছ আছে, যে আল্লাহর যে সৃষ্টিগুলো পানির নিচে আছে, প্রত্যেকটা পানির নিচের সৃষ্টিগুলো যারা দ্বীন শিক্ষার জন্য বের হয় তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামান ওয়ালাকিন ওয়াররিসুল ইলমা ফাইন আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আমাদের যারা নবীরা আছেন, নবীদেরা পৃথিবী থেকে চলে গেছেন, আর পৃথিবীতে কোনো নবী আসবেন না। এই নবীদের যে দায়িত্ব, রিসালাতের যে দায়িত্ব, মানুষের কাছে আল্লাহর দ্বীনকে পৌঁছানোর যে দায়িত্ব, এই দায়িত্বগুলো অর্পিত হয়েছে আলেমদের কাছে। ওনারাই মানুষের কাছে তাদের এলেমগুলোকে, নবীদের যে দায়িত্বগুলো আছে, দায়িত্বগুলোকে পৌঁছিয়ে দিবেন। আল্লাহর নবী বলছেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামান। নবীরা পৃথিবী থেকে চলে গেছেন, তারা কোনো ধরনের সম্পত্তি, অর্থ সম্পদ কিছুই রেখে যান নাই। তারা শুধুমাত্র ইলমের যে সম্পত্তিটা আছে, কোরআনের জ্ঞানের যে সম্পত্তিটা আছে, ওহির যে জ্ঞানটা রয়েছে, ওই জ্ঞানটাই পৃথিবীতে রেখে গেছেন। আর ওই পৃথিবীর ওই ওহির জ্ঞানগুলোই আজকের আলেমরা মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। যারা এই ওহির জ্ঞানটাকে শিখলো, মানুষের কাছে পৌঁছিয়ে দিল, তারা পৃথিবীর সবচেয়ে বড় সম্পত্তিটাকে তাদের নিকট, তাদের কাছে তারা গ্রহণ করে নিল। বলেন সুবহানাল্লাহ।
হীনমন্যতা ভোগার কোনো কারণ নেই যে আমি আজকে বড় কোনো ধরনের চাকরি পেলাম না, কোনো কিছু করতে পারলাম না। আপনি কিন্তু মানুষদেরকে রসুলের কথাগুলো পৌঁছে দিচ্ছেন, আল্লাহর বাণীগুলো মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোর মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ, যারা পৃথিবীতে তোমরা দেখতে পাচ্ছ তাদেরকে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা মানুষদেরকে কোরআনের শিক্ষা শিখায় এবং তারা নিজেরা শিখে। আমরা যারা শিক্ষার্থী আছি, আমরাও আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। আর যারা শিক্ষক মহোদয় আছেন, মানুষদেরকে কোরআন এবং হাদিস রাত দিন পরিশ্রম করে শিখাচ্ছেন, তারাও আল্লাহর দুনিয়াতে সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজন। প্রিয় হাজরিন, হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই। আমার সন্তান স্কুলে পড়ছে না, মাদ্রাসায় পড়ছে, আপনি কিন্তু আপনার কপালটাই খুলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান, যাকে আল্লাহ ভালোবাসেন, যাকে আল্লাহ সম্মানিত করতে চান, মর্যাদা দিতে চান, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহর যে ওহির জ্ঞানটা আছে, সে ওহির জ্ঞানটা তাদেরকে দান করেন। আমরা যারা যারা আজকে কোরআনের জ্ঞানটা শিখেছেন, হাদিসের জ্ঞানটা শিখেছেন, তারাই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় ব্যক্তিদের তালিকায় আপনারাই সর্বপ্রথম রয়েছেন। প্রিয় হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আপনাদের কাছে বলছি। আপনারা যারা মুরব্বী হয়ে গেছেন, আপনারা চিন্তা করতেছেন এ ধরনের সব ফজিলত মনে হয় বাচ্চাদের জন্য, ছাত্রদের জন্য না। আপনাদের জন্য একটা হাদিস বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাদা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কানা লাহু কাআজরিন হাজ্জিন তাম্মাতান হাজ্জাহু। কোন পুরুষ, কোন ব্যক্তি যদি মসজিদের দিকে গমন করে, কি উদ্দেশ্যে? তার উদ্দেশ্য হচ্ছে হয় সে কোরআন শিখবে অথবা শিখাবে। ভালো করে বুঝেন, জুমার দিন যখন হয় আপনারা মসজিদে আগে আগে যান না? কেন যান? ইমাম সাহেব কি বলে আমি সেটা শুনবো, এবং তিনি যেগুলো আমাকে নির্দেশ করবেন কোরআন এবং হাদিসের আলোকে, সেগুলো আমি মেনে আমার জীবনটাকে পরিচালিত করব। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদের দিকে এজন্য রওনা করে যে ইমাম সাহেব কি বললেন সেগুলো আমি শুনব এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার এই নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এই সওয়াবটি প্রত্যেক জুমায় আমরা নিতে পারি, অথবা কোথাও যদি ওয়াজ মাহফিল হয়, বিজ্ঞ আলোচকরা যদি আলোচনা করেন, আলেমরা যদি আলোচনা করেন, আপনি যদি সেই মজলিসে উপস্থিত হন, আপনি একটি হজের সওয়াব পেয়ে যাবেন। প্রিয় হাজিরিন, যারা মুরব্বী হয়েছেন আপনারা সে সুযোগটা গ্রহণ করতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই আমাদেরকে ইলমে দ্বীনের শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। এখন আসেন, আমরা কি ধরনের জ্ঞান শিখব? ইলমে দ্বীন তো শিখব, কি ধরনের জ্ঞান আমরা অর্জন করব? প্রথম কথা হচ্ছে, যে শিক্ষা মানুষের উপকারে আসে, যে শিক্ষা দুনিয়ার উপকারে আসে, সেই শিক্ষা আমাদেরকে শিখতে হবে। যে শিক্ষা মানুষের কোনো উপকারে আসে না, বরং মানুষের মাঝে বিবাদ সৃষ্টি করে, কনফ্লিক্ট সৃষ্টি করে, এ ধরনের শিক্ষা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেমন? আমরা বিভিন্ন ধরনের উপন্যাস পড়ি, বিভিন্ন ধরনের বই পড়ি, বই রচনা করি, ঠিক আছে না? এখানে বিভিন্ন ধরনের সাহিত্যিক আছেন যারা প্রেম এ ধরনের লেখালেখি করেন, করে না অনেকে? বিভিন্ন ধরনের উপন্যাস লেখেন, প্রেমের উপন্যাস, এ ধরনের উপন্যাস, এগুলো দ্বারা কিন্তু কোনো মানুষের উপকার হয় না। হয় কি বলেন? এ ধরনের সাহিত্য দিয়ে কোনো মানুষের উপকার হয় না। এ ধরনের সাহিত্য, এ ধরনের শিক্ষা চর্চা করা, এগুলো ইসলামে নিষিদ্ধ। যে জ্ঞান দ্বারা মানুষের কোনো উপকার হয় না। আপনি আজকে একটা উদ্ভাবনী কোনো জ্ঞান অর্জন করতে পারেন যে কিভাবে কি তৈরি করা যায়, ডিসকভার ধরনের, আবিষ্কার ধর্মী যদি কোনো কিছু চিন্তা করেন, ইসলাম এটাকে বৈধতা দিয়েছে। কিন্তু যেই আবিষ্কারে মানুষের কোনো কল্যাণ নেই, মানুষের ক্ষতি রয়েছে, এ ধরনের শিক্ষা ব্যবস্থা ইসলামে নিষেধ করেছে। আমরা যে শিক্ষা ব্যবস্থা আজকে প্রচলন করেছে এখানে, যে শিক্ষা ব্যবস্থা এখানে পরিচালিত হচ্ছে, দ্বীনের শিক্ষা, এ দিয়ে কি কারো ক্ষতি হয় বলেন? এ ধরনের শিক্ষা দিয়ে কারো ক্ষতি হয় না। সুতরাং এ ধরনের শিক্ষা ব্যবস্থাই ইসলামে সবার আগে অনুমোদিত। প্রিয় হাজিরিন, আপনি যদি আজকে বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান, মালয়েশিয়ার দিকে তাকান অথবা তুরস্কের দিকে তাকান, আমাদের সাথে সোমালিয়ান প্রায় 70-80 জন ছেলে পড়ে বিদেশ থেকে এসে আমাদের ডিপার্টমেন্টে পড়েন। আমরা ওনাদের সাথে কথা বলেছি, তারা বলেছে আমাদের দেশে ক্লাস 8 পর্যন্ত সবার শিক্ষা ব্যবস্থা সমান। যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, সবার শিক্ষা ব্যবস্থা ক্লাস 8 পর্যন্ত সমান। আমরা কোরআন শিখি, প্রত্যেকটা ছাত্র কোরআন শিখে, কোরআন হেফজ করে, হাদিস মুখস্থ করে, ইসলামী শরীয়তের সমস্ত যাবতীয় বিষয়াবলী তারা জ্ঞান অর্জন করে। যখন ক্লাস 8টা শেষ হয়ে যায়, তখন যারা বিজ্ঞানে পড়তে চায় তারা নবম শ্রেণীতে গিয়ে বিজ্ঞানে পড়ে। যারা ইসলামিক স্কলার্স হতে চায় তারা অষ্টম শ্রেণী থেকে গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়। তার মানে হচ্ছে, যখন একজন এ ধরনের শিক্ষা ব্যবস্থা চালু হলে কি হয়, একজন কলেজে পড়ুয়া শিক্ষার্থী কোরআন সম্পর্কে তার কোনো অজানা কিছু থাকে না। থাকে কি বলেন? সে কোরআনে হাফেজ থাকে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, আজকে যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত, এই শিক্ষা ব্যবস্থায় কোরআন এবং হাদিসের শিক্ষা ব্যবস্থাটা একটু অনেক দূর। মনে করেন, আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলোও পড়ায়, আবার সাথে সাথে আমাদেরকে হাদিস শিখায়, কোরআন সহি শুদ্ধ করে শিখায়, শিখায় না? কিন্তু আজকে আমাদের যে সন্তানগুলো প্রাইমারিতে পড়ে, তারা কিন্তু তাদের কোনো ইসলামিক কোনো কোর্স নাই, তাদেরকে কোরআন শুদ্ধ করে শেখানোর কোনো ব্যবস্থা আছে? নাই। তো একই সন্তান দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার পর বাংলা, অঙ্ক, ইংরেজি শিখতে পারছে, সাথে সাথে কোরআন এবং হাদিস সহি শুদ্ধ করে শিখতে পারছে। আপনি একজনকে দুইটা শিক্ষা ব্যবস্থার সাথে মিলিত করতে পারছেন, কিন্তু স্কুলে পড়লো, কলেজে পড়লো, সে জাগতিক শিক্ষায় শিক্ষিত হলো, কিন্তু সে কোরআন সম্পর্কে তার ধারণা কমে গেল। অথচ আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে সে কোরআনের শিক্ষাটাকে শেখার জন্য ফরজ করে দিয়েছেন, ঠিক না? আপনাদের কাছে একটি বৈজ্ঞানিক তথ্য বলি। প্রত্যেকটা মানুষের মস্তিষ্ক দুই ধরনের, দুই ভাগ। আমাদের যে মস্তিষ্ক আছে, এটার দুইটা ভাগ আছে। আমাদের যে ডান সাইডের ভাগটা, এই ডান সাইডের ভাগটা হচ্ছে ওহির শিক্ষা অর্জনের জন্য আল্লাহ তাআলা এটাকে প্রস্তুত করেছেন। আর আমাদের যে বাম পাশের মস্তিষ্ক রয়েছে, এখানে শুধু জাগতিক শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, বিজ্ঞান, এগুলো সব ক্যাপচার করে আমাদের বাম পাশের মস্তিষ্ক। আর ডান পাশের মস্তিষ্ক এগুলো কোরআন, হাদিস, তাকওয়া, যে ওহিভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা, এটাকে গ্রহণ করে। আমাদের পৃথিবীতে এখন শুধুমাত্র বাম পাশ, বামপন্থী শিক্ষা ব্যবস্থা চালু হচ্ছে, ডানপন্থী শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের পৃথিবী অনেক দূরে চলে গেছে। এজন্য আপনারা দেখবেন এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে স্কুল কলেজে এখন নতুন আরেকটি সাবজেক্ট বের হয়েছে, সেটা হচ্ছে নৈতিক শিক্ষা। আপনারা দেখেছেন না নৈতিক শিক্ষা? আরো 5 বছর 10 বছর আগে নৈতিক শিক্ষা নামে কোনো সাবজেক্ট ছিল না। তারা রিসার্চ করে দেখেছে, যারা বামপন্থী আছে তারা রিসার্চ করে দেখেছে মানুষের মস্তিষ্কের অর্ধেকাংশ, এ ডান পাশের যে এক অংশ, এটা পুরো খালি থাকে। এই ডান পাশের শিক্ষা মস্তিষ্কটাকে কাজে লাগার জন্য নৈতিক শিক্ষা নামে একটি সাবজেক্ট তারা চালু করেছে। অথচ ইসলাম আরো 1450 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, সে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ডান পাশের শিক্ষা ব্যবস্থা এবং বাম পাশের শিক্ষা ব্যবস্থা, কোরআনের শিক্ষা ব্যবস্থা এবং বিজ্ঞান শিক্ষা ব্যবস্থা, দুই পুরোটা মস্তিষ্ককে কাজে লাগানোর শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য প্রণয়ন করে গিয়েছে, ঠিক না বলেন? প্রিয় হাজরিন, আমাদেরকে জাগতিক শিক্ষা যেমন শিখতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য যে শিক্ষার প্রয়োজন সে শিক্ষাটা আমাদেরকে শিখতে হবে। আপনাদেরকে আরো বলি, আমাদের মস্তিষ্কে প্রায় 10,000 থেকে 15,000 মিলিয়ন সেল রয়েছে আমাদের মাথায়, মস্তিষ্কের ভিতরে। এই 10 থেকে 15,000 মিলিয়ন সেলগুলো প্রত্যেকটা সময় সে চায়, জানতে চায়, শিখতে চায়, জ্ঞান অর্জন করতে চায়, কিন্তু আমরা আমাদের মস্তিষ্ককে খাদ্য দেই না, জ্ঞান অর্জন করি না। প্রিয় হাজরিন, আমাদেরকে সব সময় এই মস্তিষ্ককে কাজে লাগাতে হবে। পৃথিবীর সমস্ত যে স্যাটেলাইটগুলো আছে, টিভি স্যাটেলাইট, সারা পৃথিবীতে যত স্যাটেলাইট আছে, টিভি চ্যানেল আছে, তারা সারা দিনে যতগুলো খবর সংবাদ গ্রহণ করে এবং পৃথিবীর মানুষের কাছে যে তথ্য প্রদান করে, খুব ভালো করে শুনেন, আমাদের মস্তিষ্ক আমাদের বডির সাথে প্রতিদিন তার চেয়েও বেশি সংযোগ স্থাপন করে।
বুঝতে পেরেছেন? বুঝেন নাই? সারা পৃথিবীতে, আমাদের দেশে অনেকগুলো স্যাটেলাইট আছে, টিভি চ্যানেল আছে, বিটিভি, এনটিভি, এ ধরনের টিভি চ্যানেল আছে না? সারা পৃথিবীতে এরকম অসংখ্য টিভি চ্যানেল আছে, সংবাদ মাধ্যম আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার। তারা সবসময় খবর সংগ্রহ করে এবং মানুষদেরকে খবর দেয়। আল্লাহ তাআলা আমাদের এমন একটি মস্তিষ্ক তৈরি করেছেন, এই মস্তিষ্ক সারা পৃথিবীর মানুষগুলো, সারা পৃথিবীর সংবাদ মাধ্যম প্রতিনিয়ত যে খবরগুলো, সারাদিন যে খবরগুলো সংগ্রহ করে এবং মানুষের কাছে দেয়, আল্লাহ তাআলা এমন একটি মস্তিষ্ক আমাদের তৈরি করেছেন, এই মস্তিষ্ক তার চেয়ে কয়েক গুণ বেশি খবরাখবর আমাদের শরীরের সাথে সম্পর্ক করে প্রতিনিয়ত। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের মস্তিষ্ক দিয়েছেন। এই মস্তিষ্কগুলোকে কাজে লাগাতে হবে। সবচেয়ে কাজে লাগানোর সবচেয়ে মাধ্যম হচ্ছে আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইন আরাদতাদ দুনিয়া ফাআলাইকা বিল ইলম, ওয়া ইন আরাদতাল আখিরা ফাআলাইকা বিল ইলম, ইন আরাদতাদ দুনিয়া ওয়াল আখিরা ফাআলাইকা বিল ইলম। তুমি যদি দুনিয়াতে কিছু করতে চাও, তোমার জ্ঞানের প্রয়োজন। তুমি যদি আখিরাতে সফল হতে চাও, তাও তোমার জ্ঞানের প্রয়োজন। তুমি যদি দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় সফল হতে চাও, তোমার তারপরেও জ্ঞানের প্রয়োজন। একজন মূর্খ ব্যক্তি দুনিয়া এবং আখিরাত, সে দুনিয়াতেও সফল হয় না, আখিরাতেও সফল হয় না। প্রিয় হাজরিন, আমাদেরকে এই সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াতে হবে। দুইটি আমাদের অনেক বেনিফিট আছে সন্তানগুলোকে মাদ্রাসায় পড়ানোর মধ্যে। আপনাদেরকে একটি হাদিস বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফু বিহান নাস আও ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহ। কোনো মানুষ যদি মরে যায়, তার আমলনামার যে খাতাটা আছে এটা ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বুঝতে পেরেছেন? আপনি যে ভালো কাজ করছেন এগুলো আপনার কাঁধে জমা হচ্ছে, আমলনামায় লেখা হচ্ছে। কিন্তু আপনি যখন মরে যাবেন, এই আমলনামার এই বইটি বন্ধ হয়ে যাবে, কিন্তু এখানে কিছুই লেখা হবে না। তিনটা মাধ্যমে এখানে লেখা হবে, পৌঁছা হবে, আপনার আমলনামায় আমল যোগ হবে। এক নাম্বার হচ্ছে সদকাতুন জারিয়া। আপনি যদি পৃথিবীতে কোনো কিছু রেখে যান, ভালো কাজ যেগুলো মানুষের উপকারে আসে, এ ধরনের সওয়াবের কাজ, কোনো কাজ যদি রেখে যান, এর সওয়াবটা আপনার আমলনামায় পুষতে থাকবে। যারা আজকে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে, তারা নিশ্চয়ই মৃত্যুর পর যতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানটি উজ্জীবিত থাকবে, মানুষ কোরআন এবং হাদিসের জ্ঞান শিখবে, ততদিন পর্যন্ত তাদের আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছাইতে থাকবে। 2 নাম্বার, আও ইলমুন ইউনতাফু বিহান নাস, এমন কোন শিক্ষা আপনি মানুষকে শিখিয়ে গেলেন যে শিক্ষার বিনিময়ে মানুষ উপকার পেয়েছে। যেমন আপনারা যারা শিক্ষক আছেন, মানুষদেরকে কোরআন হাদিস শিখাচ্ছেন, এই ছেলেগুলো কোরআন এবং হাদিস শিখার পর তারা সে অনুযায়ী আমল করছে, এগুলো নামাজের মধ্যে পড়ছে, তারা যে সওয়াবগুলো পাবে, তাদের এক সওয়াবের একাংশ যারা শিখিয়ে গিয়েছেন, পৃথিবীতে উপকারী যে জ্ঞানটা শিখিয়ে গেছেন, এই একাংশ মানুষের কাছে পৌঁছতে থাকবে, আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। 3 নাম্বার, আও ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ। আপনি যদি কোনো ভালো সন্তান পৃথিবীতে রেখে যান, আপনার মৃত্যুর পর ওই ভালো সন্তান যদি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আপনি যদি অপরাধের কারণে আল্লাহর জাহান্নামের আসামি হয়ে থাকেন, আপনার সন্তান, আপনার নাতি, আপনার আত্মীয় স্বজন কেউ যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, মুনাজাতের মধ্যে আপনার জন্য কাঁদে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের সমস্ত আরজি, তাদের সমস্ত দোয়াগুলো আল্লাহ তাআলা আপনার পক্ষে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা আপনাদের সন্তানগুলোকে এখানে রেখে গেছেন, আপনারা আপনাদের সদকায়ে জারিয়ার কাজটা করে গেছেন। আপনি মরে যাবেন, প্রত্যেকটা মানুষ পৃথিবী থেকে বিদায় নিবে। আপনার যেই ভবিষ্যৎ প্রজন্ম আপনারা কোরআন হাদিস শিখাচ্ছেন, তাদের একটি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় পৌঁছিয়ে দিবেন। প্রিয় হাজিরিন, আপনারা একটু আগে দেখেছেন এখানে জানাজার নামাজ পড়া হয়েছে, ঈদের নামাজ পড়া হয়েছে। আজকে সমাজের যারা বাংলা শিক্ষিত, জেনারেল শিক্ষিত, অধিকাংশ মানুষ এই নামাজগুলো পড়তে জানে না। আপনারা দেখবেন জানাজায় যখন যাবেন, জানাজায় কিন্তু হাত তুলে বলেন, জানাজার নামাজে কি হাত তুলে? হাত তুলে না। দেখবেন তো অধিকাংশ মানুষ হাত তুলে ফেলতেছে, তারা কিন্তু না জেনে হাত তুলছে। আবার ঈদের নামাজে সেখানে হাত তুলতে হয়, কিছু মানুষ আছে একবার স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে, মূর্তির মতো হয়ে থাকে, হাত নাড়ায় না, কিন্তু সেখানে হাত তুলতে হয়, ঠিক না বলেন? এটা কেন? এরা জানে না। তারা এই কোরআন এবং হাদিসের এই জ্ঞানটা তাদের ভিতরে নেই, তারা শিক্ষা অর্জন করে নাই, এজন্য তারা এগুলো করতে পারে না। আপনি যারা আজকে যারা পড়েছে, আপনাদের পরিবারগুলো নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, নিশ্চিন্তে মরতে পারবেন যে আমার মৃত্যুর পর ভাড়া করে আলেম নিয়ে আসতে হবে না, আমার সন্তানটাই আমার জানাজা পড়াতে পারবে, আমার সন্তানটাই আমার জন্য দোয়া করতে পারবে। প্রিয় হাজিরিন, এর চেয়ে বড় নিয়ামত আমাদের আর কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন যে যখনই আপনি দোয়া করবেন, যখনই আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ শিখাচ্ছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যখন হাত তুলবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আল্লাহ তাআলা আমার পরিবার পরিজন থেকে এমন একটা সন্তান আমাকে দান করেন যে সন্তানটাকে দেখলে আমার চক্ষুগুলো শীতল হয়ে যাবে। শুধু চক্ষু শীতল নয়, আমার এই সন্তানটাকে পৃথিবীতে যত মুত্তাকি আছে সমস্ত মুত্তাকিদের ইমাম আপনি তাদেরকে বানিয়ে দেন। প্রিয় হাজরিন, যারা এই কাজগুলো করতে পেরেছেন, আপনাদের সন্তানকে কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা অর্জন করাতে চেষ্টা করছেন অথবা মাদ্রাসায় দিয়েছেন, আপনারা বিরাট সফল একটি কাজ করেছেন। এমন একটি বৃক্ষ রোপণ করেছেন যে বৃক্ষের ফল আপনি মৃত্যুর পর আপনার কবরে পৌঁছতে থাকবে। প্রিয় হাজিরিন, আপনারা যারা কষ্ট করে দ্বীনি প্রতিষ্ঠানে এসেছেন, আমি আশা করছি যারা এই প্রতিষ্ঠানে জায়গা দিয়েছেন, যারা এই প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছেন, তারা যেমন সওয়াব পাবে, আপনারা যারা এখানে পরামর্শ দিয়ে প্রতিষ্ঠানটিকে উত্তরোত্তর সমৃদ্ধ করবেন, এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারাও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনারাও সদকায়ে জারিয়ার একটা সওয়াব আপনাদের আমলনামায় পৌঁছতে থাকবে। আল্লাহ তাআলা এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটিকে কবুল করুক এবং যারা এর সাথে সম্পৃক্ত আছেন, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুক। এই শিক্ষা প্রতিষ্ঠানটি যেন কাল কিয়ামতের ময়দানে যখন আমরা আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাব, আল্লাহ যেন এই শিক্ষা প্রতিষ্ঠানের উসিলায় যারা সন্তান দিয়েছেন, যারা শ্রম দিয়েছেন, যারা টাকা দিয়েছেন, আল্লাহ যেন এই শিক্ষা প্রতিষ্ঠানের বিনিময়ে আমাদের নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ তাআলা আবারও সবাইকে ধন্যবাদ এবং অভিবাদন জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ প্রদানের জন্য সম্মানিত আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করছেন ভাই মোহাম্মদ ফয়সাল আকবর। আসলে ভাই এখনো পড়ালেখা করতেছেন, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে আলেমরা আমাদের জন্য দোয়া করবো, আমরাও আলেমের জন্য দোয়া করবো। সবাই সবার জন্য দোয়া করতে হবে। আলেমদের যে দোয়া লাগতে তা না, আলেমদের আর বেশি দোয়া লাগে, কারণ ওনারা শিখতেছে, যেন সঠিক শিখে সঠিক তথ্য কোরআন থেকে দিতে পারে, এই জন্য বেশি বেশি তাদের জন্য দোয়া করতে হবে। এখন আমাদের